বাবা এমন গরিবী হালাতে জীবন কাটাইতেন মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে টাকার অভাবে মাছ কিনতে পারে নাই মায়ের মনে চাইতো মাঝে মাঝে ফল খাবে বেদানা খাবে টাকার অভাবে খেতে পারে নাই আজকে সন্তান তোমার এত টাকা এত পয়সা এত বাড়ি এত গাড়ি তোমার ঘরে এত ফল ফ্রিজে এত মাস চাইলেও আর তুমি মা বাবারে খাওয়াইতে পারবা না ওই বাবায় সাদা কাপড়ের প্যাকেট ওরে মোনাজাতের পরে সবাই যখন বাড়ি যাইবা অনেক সন্তানের আগিয়া বলবে আম্মু দরজা খোলো মা বাবা সারা দিয়া বললো বাবা ঘুমাই নাই তাড়াতাড়ি আসো আর দল তোমার মতো সন্তান কিন্তু মা নাই বাবাও নাই জীবনে আর কোনো দিন বাবা বলে ডাক দিতে পারবে না আর কোনো দিন বাবার চেহারাটাও দেখবে না ঈদের নামাজ পড়িয়া একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় কান্না করে ও যুবক ঈদের দিন বড় আনন্দ বাদ দিয়া তুমি কবরের কিনারায় কেন কান্না করো যুবক বলে ভাই গত বছর ঈদের সময় আমার বাবা আমার পাশে দাঁড়াইয়া নামাজ আদায় করেছিলেন বিদায় আমার মা আমাকে ঈদগায়ে যাওয়ার সময় দোয়া করেছিলেন আজকে যখন আমি ঈদের নামাজে বের হইতেছি হঠাৎ করে আমার মা বাবার কথা স্মরণ হয়ে গেল আমি তাকাইয়া দেখি বাবার বিছানাটা খালি আমার পাশে আজকে দাঁড়ায়ে নামাজ আদায় করবে আমার মাও নাই যে আমার মাথায় হাত দিয়া দোয়া করবে ও আমার বাবা আর মা বাবা এখনো বেঁচে আছে দোয়া নিও ওই রত্ন হারায় গেলে আর জীবনে কান্না করিয়াও পাইবা না ওই বাবার জন্য দোয়া নাও মায়ের দোয়া নাও বাসায় গিয়ে বলিও মা তোমার চোদ্দোয়া যদি না দাও আমার হেদায়েতের দরজা খুলবে না মা জীবনে বহু কষ্ট দিয়েছি দয়া করে মাফ করে দাও মাথায় হাত দিয়া দোয়া করে দাও মা যদি মাথায় হাত দিয়া দোয়া করে আর সে আজিমে দোয়া চলিয়া যাবে ওই মা বাবা হারাইয়া যারা কবরস্থানের পার্শে হাজির দুই ফোটা চোখের পানি সেরে আল্লাহর কাছে দোয়া করিও গুনার কারণে আজকে চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক পাথরের মতো দিন শক্ত কান্নাও নাই ওরে যাদের চোখে পানি আসি পারলে হাতটা বাড়াইয়া দোয়া নিও আর আল্লাহর কাছে তওবা করিও মরিয়া গেল আর আল্লাহকে বলিও আল্লাহর নামাজ সারব না গুনা করব না মা বাবার দোয়া নিব না আর কোনদিন নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না ওলামা কেরামের ন্যাক দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শ মতে চলবো তওবা বা করতে যদি পারো রে বাবা আল্লাহ সাথে সাথে গুণামুক্ত করে তওবা বা কবুল করে নিবেন আল্লাহর কাছে তওবা করো হে যুবক বাবা মা বাবার দোয়া নিয়ে তওবা করো আর জীবনে নামাজ ছাড়বা না বেপার দায় চলবা না দাড়ি কাটবা না মা বাবার সাথে বেয়াদুবি করবা না শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না ওলামায় কেরামের ন্যাক দোয়া নিয়ে নবীজির আদর্শে চলবা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তৌবা কবুল করে নেন আয় আল্লাহ এই কবর স্থানে রাখিয়া কত আপন এখানে হাজি আর কোনদিন তাদের সাথে দেখা হবে না আর বাবা বলিয়াও ডাকতে পারবে না আয় আল্লাহ আমাদের আয়ুবি সাহেবের বাবা না আজকে যদি এখানে থাক